বন্ধুরা, আসুন আজকে জেনে নিই কাঁচা আমের কত গুণ। পুষ্টিবিদেরা বলেন, কাঁচা বা পাকা দুই ধরনের আমই শরীরের জন্য ভালো। আম কাঁচা বা পাকা যে অবস্থাতেই থাকুক না কেন শরীরের জন্য এর কোনো নেতিবাচক দিক নেই বললেই চলে। কাঁচা আম বা আমের রসে পটাশিয়াম থাকায় প্রচণ্ড গরমে তার শরীর ঠান্ডা রাখতে সহায়তা করে। কাঁচা আমের গুণ প্রসঙ্গে পুষ্টিবিদেরা বলেন, 100 গ্রাম কাঁচা আমে পটাশিয়াম থাকে 44 ক্যালোরি। এছাড়া 54 মিলিগ্রাম ভিটামিন সি ও 27 মিলিগ্রাম ম্যাগনেসিয়াম থাকে। কাঁচা আমের আরও কিছু গুণের কথা জেনে নিই। ওজন কমাতে পারে কাঁচা আম। যারা ওজন কমাতে বা শরীরের বাড়তি ক্যালোরি খরচ করতে চান তাদের জন্য এখন আদর্শ ফল কাঁচা আম। পাকা মিষ্টি আমের চেয়ে কাঁচা আমে চিনি কম থাকে বলে এটি ক্যালোরি খরচে সহায়তা করে। অম্লতা দূর করে। বুক জ্বালাপোড়া বা অম্লতার সমস্যা ভুগছেন? কাঁচা আম এ সমস্যা থেকে মুক্তি দিতে পারে। অম্লতা কমাতে কাঁচা আমের এক টুকরা মুখে দিতে পারেন। সকালের বমি ভাব দূর করে। অনেকেরই সকালে বমি বমি ভাব হয়, বিশেষ করে অন্তঃসত্ত্বা যারা। এ সমস্যা দূর করতে পারে কাঁচা আম। ঝিমুনি দূর করে। দুপুরে খাবার পর গরমকালে কিছুটা ঝিমুনি ভাব দেখা দিতে পারে। কাঁচা আমে আছে প্রচুর শক্তি। দুপুরের খাবার পরে কয়েক টুকরা কাঁচা আম খেলে ঝিমুনি দূর হয়। যকৃতের সমস্যা দূর করে। যকৃতের রোগ নিরাময়ের প্রাকৃতিক বন্ধু হতে পারে কাঁচা আম। কয়েক টুকরা কাঁচা আম চিবানো হলে পিত্তরস বৃদ্ধি পায়। এতে যকৃতের স্বাস্থ্য ভালো হয় এবং অন্ত্রের জীবাণু সংক্রমণ দূর হয়। ঘামাচি প্রতিরোধ করে। গরমের সময় ঘামাচি একটি অস্বস্তিকর ব্যাপার। ঘামাচির বিরুদ্ধে যুদ্ধ করার সবচেয়ে ভালো উপায় কাঁচা আম খাওয়া। কাঁচা আমে এমন কিছু উপাদান রয়েছে যা সানস্ট্রোক হতে বাধা দেয়। রক্তের সমস্যা দূর করে। কাঁচা আমে আয়রন বা লৌহ থাকায় রক্ত স্বল্পতা সমস্যা সমাধানে বেশ উপকারী। কোষ্ঠকাঠিন্য দূর করে। খাদ্য হজমে সহায়তা করে কাঁচা আম। অন্ত্রকে পরিষ্কার করে এবং কোষ্ঠকাঠিন্য থেকে মুক্তি দেয় কাঁচা আম। টুকরো করে আম কেটে লবণ মাখিয়ে তা মধু সহযোগে খেলে কোষ্ঠকাঠিন্য দূর হয়। শরীরে লবণের ঘাটতি দূর করে। গরমে অতিরিক্ত ঘামে শরীর থেকে সোডিয়াম ক্লোরাইড ও লৌহ বের হয়ে যায়। কাঁচা আমের জুস শরীরের এই ঘাটতি পূরণ করে। ডায়াবেটিস প্রতিরোধে। কাঁচা আম খেলে ডায়াবেটিসের সমস্যা থেকে মুক্তি পাওয়া যায়। ডায়াবেটিস নিয়ন্ত্রণে সাহায্য করে কাঁচা আম। স্কারভি ও মাড়ির রক্ত পড়া রোধ করে। কাঁচা আম শরীরের জন্য প্রয়োজনীয় ভিটামিন সি যোগাতে সাহায্য করে। স্কারভি ও মাড়ির রক্ত পড়া কমায় কাঁচা আম। আমচুর স্কারভি নিরাময়ে অত্যন্ত কার্যকরী। নিঃশ্বাসের দুর্গন্ধ ও দাঁতের ক্ষয় রোধেও সহায়তা করে কাঁচা আম।
রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়ায়। কাঁচা আম খেলে শরীরের রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়ে, শরীর ঠান্ডা থাকে। কাঁচা আমে পটাশিয়াম থাকার কারণে তা শরীরকে ঠান্ডা রাখতে সাহায্য করে। এ কারণে শরীরে ঘাম কম হয়, গরমে ক্লান্তিও দূর হয়। চুল ও ত্বক উজ্জ্বল করে। প্রচুর পরিমাণে অ্যান্টিঅক্সিডেন্ট থাকার কারণে তা চুল ও ত্বককে উজ্জ্বল রাখতে সাহায্য করে। হজম ভালো হয়। গ্যালিক অ্যাসিড থাকার কারণে তা হজম প্রক্রিয়াকে গতিশীল করে। সতর্কতা। কথায় আছে, অতিরিক্ত কোনো কিছু ভালো নয়। কাঁচা আম খাবার ক্ষেত্রেও বিষয়টি মাথায় রাখতে হবে। অতিরিক্ত পরিমাণে কাঁচা আম খেলে ডায়রিয়া হবার আশঙ্কা থাকে। কাঁচা আমের কষ মুখে লাগলে ও পেটে গেলে মুখ, গলা ও পেটের সংক্রমণ হতে পারে, তাই এ ব্যাপারে সাবধান।